আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? এই যে দেখতেছেন আমাদের পুকুর পাড়ের একটা নারকেল গাছ পড়ে গেছে বৃষ্টিতে, প্রচুর বৃষ্টি হয়েছে, এই কারণে নারকেল গাছটা পড়ে গেছে। সাথে একটা পেয়ারা গাছও ছোট ছিল, একটা আম গাছও ছিল, সেটা ডুবে গেছে। এখন এই যে পাশেই ওই যে ভেন্ডি ক্ষেতের জন্য ভেন্ডি ইয়া রেডি হচ্ছে বা সবজির বাগান রেডি হচ্ছে ওই পাশে, কিন্তু এই পাশে দিয়ে একদম ভেঙে একদম নারকেল গাছটা পড়ে গেছে। দেখতেই পাচ্ছেন সবাই, নারকেল গাছটা পড়ে গেছে একদম। নারকেল গাছটা পড়ে একদম পুকুরে। এর আগে দুইটা পড়ে যাওয়ার পরে মানে ফাটল ধরছিল, আরে আমরা দুইটারে কেটে দিয়েছি, এই যে কেটে দিয়েছি, কেটে দিয়েছি, আরেকটা ওই যে কেটে দিয়েছি। ফাটল আগের আজকে 3 মাস আগে হয়েছিল এটা, এখন কালকে রাত্রে এটা হয়েছে। এই যে দেখেন সবাই, ভারী বর্ষণ, হয়তো এবারকার বৃষ্টি খুব কঠিন আকারে হতে পারে, বন্যা হতে পারে। সবাই একটু সাবধান, অ্যালার্ট থাকবেন একদম। আর এগুলো কীভাবে ভাঙছে দেখেন। ওটা নারকেল গাছ পড়ে গেছে। নারকেল গাছের মাথা অর্ধেক পুকুরের মাথায় আর গোড়া নিচে এখানে।